আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা একটা ছোট্ট লেসন দেখব, সেটা হচ্ছে কিভাবে স্ত্রীবাচক এক বচন এবং হচ্ছে বহুবচন ফর্ম গঠন করতে হয়। সো প্রথমে হচ্ছে এক বচন ফর্ম গঠন করা দেখি। সো প্রথমে আমরা হচ্ছে আহ পুরুষবাচক এক বচন ফর্ম গুলা নিচ্ছি, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন। তার মধ্য থেকে আমরা শুধুমাত্র এখানে হচ্ছে নাসব ফর্ম যেটা, যে মুসলিমান, ওই ফর্মটা ব্যবহার করব। তো প্রথম ধাপে যেটা করব হচ্ছে একটা নুন সাকিনটাকে হচ্ছে ড্রপ করে দিব। তো মুসলিমান থেকে যখন নুন সাকিন ড্রপ করে দেই তখন ফর্মটা হয়ে যায় হচ্ছে মুসলিমা। তো রফা এবং হচ্ছে জার দুই ফর্মের ক্ষেত্রেও এই মুসলিমাই ব্যবহার করব। এটা হচ্ছে প্রথম ধাপ গেল। আহ দ্বিতীয় ধাপে হচ্ছে এই মুসলিমার সাথে হচ্ছে তুন, তান এবং হচ্ছে তিন যুক্ত করব। রফা ফর্মের ক্ষেত্রে তুন, নাসব ফর্মের ক্ষেত্রে হচ্ছে তান, জার ফর্মের ক্ষেত্রে হচ্ছে তিন যুক্ত করব। তাহলে হয়ে গেল মুসলিমাতুন, মুসলিমাতান, মুসলিমাতিন। তো আমরা যদি সামারিটা দেখি তাহলে হচ্ছে প্রথম ধাপে আহ নাসব ফর্ম মুসলিমানের সাথে থেকে আমরা হচ্ছে নুন ড্রপ করে দিচ্ছি, তাহলে হয়ে গেল মুসলিমা। তারপর এখানে হচ্ছে তামার বুতা বা গোলতা যুক্ত করব। রফা ফর্মের ক্ষেত্রে হচ্ছে তুন, নাসব ফর্মের ক্ষেত্রে হচ্ছে তান এবং জার ফর্মের হচ্ছে ক্ষেত্রে তিন। এই হচ্ছে টোটাল স্ট্রাকচার যে মুসলিমুন থেকে কিভাবে হচ্ছে এটা হচ্ছে মুসলিমাতুন হয়ে যায়, একটা পুরুষবাচক শব্দ মুসলিমুন, এটা হয়ে গেল মুসলিমাতুন। নাসব ফর্ম মুসলিমান, এটা হয়ে গেল মুসলিমাতান। আর জার ফর্ম হচ্ছে মুসলিমিন, এটা জার ফর্ম হচ্ছে মুসলিমাতিন। আর যখন আমরা এটা ওয়াকফ করে পড়ি তখন কি পড়ি, যেমন মুসলিমুন এটা পড়ি হচ্ছে মুসলিম, আর মুসলিমাতুন এটা পড়ি হচ্ছে মুসলিমা। কারণ হচ্ছে এই তামার বুতা বা গোলতাটা কি হয়ে যায়, হায়ের উচ্চারণ হয়। তাহলে হচ্ছে মুসলিমুন থেকে মুসলিম, মুসলিমাতুন থেকে মুসলিমা। এখন হচ্ছে আপনারা ভিডিওটা পজ দিয়ে নিজেরা প্র্যাকটিস করতে পারেন যে মুহসিনুন, মুহসিনান, মুহসিনিন, এটাকে স্ত্রীবাচক কি হবে? স্ত্রীবাচক হবে হচ্ছে মুহসিনাতুন, মুহসিনাতান, মুহসিনাতিন। দ্বিতীয় আরেকটা দেখি, কাফিরুন, কাফিরন, কাফিরিন, স্ত্রীবাচক হবে কাফিরতুন, কাফিরতান, কাফিরতিন। তৃতীয়টা দেখি, মুবাশশিরুন, মুবাশশিরান, মুবাশশিরিন, স্ত্রীবাচক হবে মুবাশশিরাতুন, মুবাশশিরাতান, মুবাশশিরাতিন। যদি পার্থক্যগুলো একটু খেয়াল করেন, ইয়েস, এখানে ছিল তানউইন লাস্টে মুবাশশিরুন, বাট এখানে এখান থেকে তানউইনটা উঠে গেছে আর সাথে অতিরিক্ত তুন আসছে। এখানেও তাই তান আসছে, আর পরেরটাতে হচ্ছে যে চার ফর্মে তিন আসছে। মুনজিরুন, মুনজিরাত, মুনজিরিন, তো এটা হবে মুনজিরাতুন, মুনজিরাতান, মুনজিরাতিন। এবার আমরা দেখব স্ত্রীবাচক বহুবচন ফর্ম কিভাবে গঠন করা যায়। সো প্রথমে হচ্ছে স্ত্রীবাচক এক বচন ফর্মটা নিলাম, মুসলিমাতুন, মুসলিমাতান, মুসলিমাতিন। দেন এখান থেকে হচ্ছে আমরা এই তুন, তান, তিন এগুলোকে হচ্ছে ডিলিট করে দিব বা ড্রপ করে দিব, তাহলে হয়ে গেল মুসলিমা। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা মুসলিমাই পাবো। এই মুসলিমার সাথে একটু হচ্ছে উপযুক্ত মাদের হরফ যুক্ত করব। তাহলে মাদের হরফ জবরের পরে হচ্ছে উপযুক্ত মাদের হরফ হচ্ছে খালি আলিফ, কারণ আলিফ খালি আলিফ যুক্ত করলে এক আলিফ টানতে হয়। তাহলে এটা হয়ে গেল মুসলিমা। তারপর এটার সাথে যেটা করব হচ্ছে, আগের বার এক বচনের ক্ষেত্রে হচ্ছে আমরা গোলতা বা হচ্ছে তা মারবুতা ব্যবহার করেছিলাম, এখন হচ্ছে আহ লম্বা তা যেটা তুন ইউজ করব। তাহলে রফা ফর্মের ক্ষেত্রে তুন, আর নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে হচ্ছে তিন ব্যবহার করব, যুক্ত করব। তাহলে হচ্ছে মুসলিমের সাথে তুন যুক্ত করতে হলে মুসলিমা আতুন, আর পরবর্তী নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে মুসলিমা আতিন, মুসলিমা আতিন। এখন হচ্ছে যদি পুরো আহ প্রত্যেকটা ধাপ একসাথে দেখি, তো প্রথম ধাপে হচ্ছে আমরা যেটা করেছি তুন তান তিন ড্রপ করে দিয়েছি, তারপর হচ্ছে একটা উপযুক্ত মাদের হরফ যুক্ত করেছি, তারপর হচ্ছে আবার তুন তান তুন এবং তিন এনেছি, কিন্তু এটা হচ্ছে এখানে ছিল তামার বুতা, বাট এখানে হচ্ছে নিয়ে আসছি লম্বা তা। তাহলে হচ্ছে মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন। এখন যদি আমরা কিছু উদাহরণ দেখি, এখানে এসেও আপনারা যেটা করতে পারেন, ভিডিওটা পজ দিয়ে নিজেরা দেখতে পারেন যে আপনাদের এই ফর্মগুলো হচ্ছে কিনা। তাহলে মুহসিনাতুন, মুহসিনাতান, মুহসিনাতিন, এটা হয়ে যাবে মুহসিনাতুন, এবং পরের দুইটার জন্য একই রকম ফর্ম হবে মুহসিনাতিন। একটু দেখেন এখানে হচ্ছে আতুন, আর এখানে হচ্ছে দুইটাতে একই রকম আতিন, মুহসিনাতিন। পরেরটার ক্ষেত্রেও আপনারা একটু পজ দিয়ে নিজেরা চেষ্টা করতে পারেন। কাফিরাতুন, কাফিরাতান, কাফিরাতিন, তাহলে এটা হয়ে যাবে কাফিরাতুন, কাফিরাতিন, কাফিরাতিন। মুবাশশিরাতুন, মুবাশশিরাতান, মুবাশশিরাতিন, এটা হয়ে যাবে মুবাশশিরাতুন, মুবাশশিরাতিন, মুবাশশিরাতিন। মুজিরাতুন, মুজিরাতান, মুজিরাতিন, এটা হবে মুজিরাতুন, মুজিরাতিন, মুজিরাতিন। তো এই ছিল আহ, আজকের এই লেসন। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে অন্য এক কোনো লেসন নিয়ে আমরা আবার আহ, আলোচনা করব।